দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক দেশাল শাহিওয়াল বাচ্চা সহ গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতে কিন্তু একটা দেখছি শাহিওয়ালে কিন্তু গাভীতে কিছুটা পার্সেন্ট আছে।
দড়িতে দিয়ে মুখে
ছয় দাঁত না আট দাঁত? চার দাঁত। ও আচ্ছা, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, এই যে সুন্দর কিন্তু বাচ্চা গাভী।
বাচ্চা ভালো ভাই, কিন্তু গায়ের পিঠিতে স্যাপটা লাগে,
পিঠটা একটু ডাউন আছে না? বাচ্চা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক,
বাচ্চা ভালো, যেটা ভালো সেটা ভালো কবার লাগবে। একবারে কর না ভাই, এলে পাঁচ হাজার দিয়ে এক লাখ
চার দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। কত চাইলেন ভাই?
তাহলে একশো পঁচিশ আছে ভাই।
চাইলে একশো পঁচিশ হাজার।
পানি ছাড়ি দিছি ভাই,
হয় হয় পানি ছাড়িতে হয়,
গলার পানি ছাড়ি দিছি।
হঠাৎ বাচ্চা আটকে তো
ও ভাই বেঁচে খাওয়া লাগবে ভাই।
কত কত সারণ ভাই?
নব্বই কেজি ওপরে চাই।
আর কত চাইছে? সোজা এক লাখ চাইছে দর্শক, নব্বই পর্যন্ত কিন্তু বলে। বাচ্চা ষাঁড় বাচ্চা, গাভী চার দাঁত বয়সে, সাহেলে কিছুটা পার্সেন্ট আছে কিন্তু।
পারি না ভাই, দিলে ব্যবসায়িক লোক
দাগ রে ভাই মালটা দাগ।
দিবা পারলে এত কথা কোনো না তোমার কাছে।
ও ভাই মালটা দেওয়া যায় কিন্তু।
ওটার দামটা কি দাম করো তো সেটা হারা তো জানি রে ভাই।
ভালো আছে।
এই যে কিন্তু দর্শক এটি দেখাশোনা কিন্তু হচ্ছে।
দাঁতের গরু নয়, গরু থেকে দাম করে নাই। না ভাই, ওগুলো দামে দিব না, যা পারবো না ভাই।
না দিবে পারলে তো ভাই জোর করে নেওয়া যাবে না, আর দেওয়া চললে দেও,
না ভাই না,
দেওয়া যায় কিন্তু মালটা দাম হয়ে গেছে ভাই।
কত শেষ শেষে কত বলে?
হ্যাঁ নব্বই আছি আমি, উনি ওরা সামান্য এক লাখ
এক লাখ। আর মোটামুটি কিন্তু বৃহস্পতিবার হাট দর্শক একটু ছোট হয় বাজারটা, তারপরে আপনাদের কিন্তু একটু ধারণা দিচ্ছি আমরা। এটা কিন্তু চার দাঁত বয়সের গাভী দর্শক, মোটামুটি কিন্তু ক্রসের ভিতরে হবে এটি। চাচা এটার বাচ্চা, এটা বেটা বাচ্চা না সারা বাচ্চা
দেওয়া যাবে? হুম, বন্যির ভেতর কি করবেন না করেন, বন্যির ভেতর কি করবেন করেন না। সাত হাজার খরচ ওটা করলে পারবে না বাপ, মুই আছে খাওয়া লোক বাপ।
পাঁচ টাকার মোড় দুটো খাটো বা এরই একটা মায়ের।
দর্শক এনাদের কিন্তু বাড়ি সাত হাজার, শালাম ভাই কিন্তু সাত ভাঙে পাঁচের ভিতরে দাম দিচ্ছে। কত কত বলে?
দুই হাজার বলছি ভাই।
এক লাখ দুই।
হ্যাঁ সাত হাজার ভাই।
কত চাই শেষে? সাত হাজার বাড়ি। এই পাশে কিন্তু একটা বিগ সাইজ দেখছি দর্শক, সাইকেল কিন্তু এটা। ভালো আছে, ভালো আছেন ভাই?
কি বিয়ে
ষাঁড় বাচ্চা কিন্তু এটি, হালকা পার্সেন্ট সাইকেলের। আর গাভী কিন্তু বিগ সাইজের সাইকেল দর্শক। ভাই বয়স কেমন এটার? নতুন জিয়া।
যে গরু বাছুর ওই গরু ভাই। ছাগল চাই লাভ আছে ভাই, গরু ঠিক আছে কিন্তু বাচ্চা তো নাই।
কত চাই? কত চাই সালাম ভাই?
দশ হাজার।
দশ হাজার। বাচ্চা একটু নিরস না,
হুম
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক এক লাখ দশ চাওয়া দাম এনাদের। আর কত বলছে? কিছু বলছে?
একশো
একশো সোজাসুজি এক লাখ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে।
এর থেকে উঠে ভালো,
এর থেকে এটাই ভালো।
এটাই ভালো।
এটা কিন্তু সাত দাম চেয়েছে দর্শক, দুই পর্যন্ত বলে। দুধও ভালো আছে কিন্তু গাভিটা। আর ছোট রেঞ্জের গরু কিন্তু আমদানি বেশি আজকের হাটে, বিগ সাইজের কিন্তু গরু একটু কম। এটা একটু
দেবেন তোমারটা দেবেন দেবেন
এই যে এটা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে কিছুক্ষণ আগে যেটা দেখাচ্ছিলাম আপনাদের।
ভাই, অমুকও বেচা খাওয়াটা তো শোকে জানাচ্ছেন তো একই সাথে চলাফেরা করি কো।
ভাই এটা কত চাইছেন? এটা
ও ভাই এটা দাম সব বিরানব্বই ভাই।
বিরানব্বই। জুয়ান বাচ্চা না? বাচ্চা ষাঁড় বাচ্চা।
জোয়ান বয়স, বাচ্চা শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কত পর্যন্ত পাড়ি আছে মোটামুটি এটা?
ও এটা আশি ভাঙ্গে আশি, হ্যাঁ দুই হাজার কম এক হাজার কম সমান,
আশি ভাঙে আশি পর্যন্ত কাস্টমার, এর ভিতরেই দাম দিচ্ছে।
এর ভিতরে দাম দিচ্ছে।
কত হলে দেওয়া যায় মোটামুটি?
ও এটা গরু প্রায় আশির উপরে কেনা ভাই, পঁচাশি ছিয়াশি বেচলে লাভ হয়,
পঁচাশি ছিয়াশি, আশির উপরেই কিনা আছে আপনাদের।
আশির উপরে কেনা আছে।
দর্শক আশির উপর ভাই বলতেছে কিনা আছে এনাদের, পঁচাশি ছিয়াশি বললে একটু।
বেচাবে আশি, সত্তর আশি হাজার।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কিন্তু পার্সেন্ট ভালো আছে।
দুধ আছে একবারে সকালে।
আর এই পাশে কিন্তু একটা সাদা গাভী দেখাশোনা আছে, বিগ সাইজের দর্শক, দেশালের ভিতরে। বাচ্চা কি এটা? বেটি, ক্রোচের বেটি বাচ্চা।
কি কম নব্বই দাম হ্যাঁ দিয়ে গেলে দেখো চলে দিবি যখন হাঁটা
বয়স কেমন কাকা এটা? ছয় দাঁত, বেটি বাচ্চা ক্রোচের। গাভী কি দেশি না সাইয়াল? এটা সাইয়ালের মধ্যে
তোমার হলে ওরকম আসতে কথা টাকা দাম টাকা দাম করে দেবে। কোন মানুষ তুই না দিলি মুখ পড়ে থাকতে করে নিবি ভাই। গাই বড় বা, কিন্তু গাড়ির কালার খারাপ।
সাদা কালার না? গাভী বড়। কেনাকাটা তো হচ্ছে আপনার।
জি ভাই, একানব্বই
কত বললেন এটা শেষে? একানব্বই। কত চাইছে?
সামান চাই।
সামান নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম আপনাদের। বড় সাইজের গাভীগুলি একটু ধারণা দিলাম দর্শক। ছোটো রেঞ্জের গাভীর কিন্তু আমদানি বেশি, পঞ্চাশ থেকে ষাটের ভিতরে গাভীগুলি কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, নিতে পারে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।